শিক্ষার্থী নয়, আসলে চাকরি প্রার্থী, তারা এই বিষয়টা নিয়ে অনুরোধ করেছিলেন। আমি কিছু কিছু বিষয়ে তাদের সাথে আলোচনাকালীন সময়ে মনে হয়েছিল সেটার বিষয়ে একটা সুপারিশ করা যেতে পারে, সেই হিসেবে আমি একটা সুপারিশপত্র দিয়েছি। কিন্তু এটা দেখা যাচ্ছে যে সেই সুপারিশপত্রটাকে পুঁজি করে অনেকেই জলঘোলা করার চেষ্টা করছেন। ইতিমধ্যেই জনপ্রশাসন মন্ত্রী সেটা মহান জাতীয় সংসদে পরিষ্কার করে বলে দিয়েছেন যে সরকারের, রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তটা কি, এটা বৃদ্ধি করার বিষয়ে এই মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নেই সেটা বলে দেওয়া হয়েছে। কিন্তু একটি পক্ষ দেখা যাচ্ছে যে আমার সেই সুপারিশপত্রটাকে পুঁজি করে এখানে সংঘাতমূলক পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে, সেখানে অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাচ্ছে। সুতরাং আমি তাদেরকে বলবো যে এইটা অত্যন্ত একটা খারাপ কাজ তারা করছেন। রাষ্ট্র উত্তর দিয়ে দিয়েছে, এখানেই জিনিসটা, এখানেই বিষয়টি সমাপ্তি ঘটেছে। এবং আমিও আমার যে সুপারিশপত্র সেটা সেটা কার্যকারিতা সেখানে নেই এখন আর, যেহেতু মহান জাতীয় সংসদের জনপ্রশাসন মন্ত্রী বলে দিয়েছেন। এখন এটাকে ঘিরে, এটাকে নিয়ে জলঘোলা করে নানান জায়গায় দাঁড়িয়ে আন্দোলনের নামে অস্থিতিশীলতা সৃষ্টি করাটা তো কখনোই কাম্য নয়। আর এটা আমি সেখানে আলোচনা করে জানতে পেরেছি যে এক শতাংশ মাত্র শিক্ষার্থী, এক শতাংশ মাত্র যারা চাকরি পায় তারা তিরিশ বছর বয়সী। সুতরাং যেখানে এক শতাংশ মাত্র, সেখানে পঁয়ত্রিশ করলে আর কতই বা বাড়বে সেটা তো মানে পরিষ্কার বোঝা যাচ্ছে। সেটা জনপ্রশাসন মন্ত্রী মহোদয় আমাকে ব্যাখ্যা করে দিয়েছেন। সেটা নিয়ে এখন আর জলঘোলা করার কোনো তাদের করা উচিত হবে না বলে আমি মনে করি।